জটিল যৌগ খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারমিডিয়েট ম্যাক্সিমাম স্টুডেন্ট এই টপিক্সের নাম শুনলে ভয় পায়, নামের ভেতরে জটিল আছে, তার মানে মনে হচ্ছে কত কঠিন। দেখে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি, আশা করি তোমাদের সহজ লাগবে ইনশাল্লাহ। জটিল যৌগ, কমপ্লেক্স কম্পাউন্ড। তা জটিল যৌগ কি? এক কথা যে বলি, জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলি। জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলে। জটিল যৌগ কাকে বলে? জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলে। তাহলে আমাদের কোশ্চেন স্যার, জটিল আয়ন কি? What is জটিল আয়ন? এটা কি? জটিল আয়ন হচ্ছে কেন্দ্রে থাকে কেন্দ্রীয় মৌল বা যেটা আমরা বলি ধাতু। এই ধাতুটা কি হবে বলতো? মাস্ট বি অবস্থান্তর মৌল, ডি ব্লক নয় কিন্তু, কারণ অবস্থান্তর মৌলেরই হচ্ছে স্পেশাল ক্যারেক্টারিস্টিক, তারা হচ্ছে জটিল যৌগ হিসেবে আচরণ করতে পারে। কেন্দ্রে থাকে কেন্দ্রীয় মৌল বা ধাতু, ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। কি বললাম? ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। এখানে একটা আবার কোশ্চেন নতুন, সন্নিবেশ সমযোজী বন্ধন কি? সমযোজী বন্ধন মানে তোমরা সবাই পড়ছো, খুব সংক্ষেপে একটু উদাহরণ দেব বাবা। মনে করো তোমার ব্যাট আছে, এটা ব্যাট ধরলাম, আমার ছেলে মায়ানের ব্যাট, এটা হচ্ছে বল আছে, এটা হচ্ছে ব্যাট, এটা হচ্ছে বল। একটু ব্যাটটা একটু বড় করে দিই, হ্যাঁ এই যে বল, তাহলে ব্যাট এই যে বল, এটা মনে করো তোমার ফ্রেন্ডের মনে করো শুধুমাত্র বল আছে। তোমাদেরকে আমি সামনে সন্নিবেশ সমযোজী বন্ধন পড়াবো, সংক্ষেপে বুঝে দিই। বল হচ্ছে শুধুমাত্র তোমার ফ্রেন্ডের আছে। তুমি যদি নর্মালি খেলতে যাও কি করবে বলো তো? তোমার বন্ধু যেহেতু বল আছে, নর্মালি তুমি ব্যাট নিয়ে যাবা, তুমি বল ব্যাট নিয়ে গেলে সে বল নিয়ে আসলো, খেলা হবে না? হবে না। এটা হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন কি? দুইজনই শেয়ার করতেছে, দুইজনই দিচ্ছে, কন্ট্রিবিউটও করতেছে দুইজন, এটা হচ্ছে সমযোজী বন্ধন। আল্লাহ না করুক, আমরা চাই না এই বলটা মানে ফেটে গেছে বা হারিয়ে গেছে বলটা। এখন যদি তুমি খেলতে চাও কি করতে হবে? তোমার ব্যাট বল উভয়ই নিতে হবে, ব্যাট বল উভয়ই নিতে হবে। কেন? কারণ বল থ্রো করার জন্য তো কাউকে লাগবে। এখন শুধুমাত্র তোমার ফ্রেন্ড, তা তোমার ব্যাট বল উভয়ই, রেড পেন দিয়ে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো, ব্যাট বল উভয়ই এবং তোমার শুধুমাত্র ফ্রেন্ড সাথে থাকবে। খেলা হবে না? হবে না, অবশ্যই হবে, খেলা হবে। এটাই হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড বা ডেটিভ বন্ড। তো পার্থক্যটা কোথায়? ব্যাট বল, এখানে তুমি ব্যাট দিয়েছো, বন্ধু তোমার বল দিয়েছে, এই ব্যাটটা দুইজনই খেলছো, এই বলটাও দুইজনই ব্যবহার করছো, এটা হচ্ছে সমযোজী। কিন্তু এখন দেখতেছো এখানে ব্যাট বল উভয়ই তোমার, বন্ধু শুধু সাথে ছিল, তার মানে এখানে দিচ্ছে কয়জন? একজন, শেয়ার করতেছে কয়জন? দুইজন। তাহলে এখানে শেয়ার করে দুজন, কিন্তু কন্ট্রিবিউট করে কয়জন? একজন। এখানে শেয়ারও করে দুইজন, কন্ট্রিবিউট দেয়ও কয়জন? দুইজন। পার্থক্য এখানে। তার মানে সন্নিবেশ সমযোজী বন্ধন একটা বিশেষ ধরনের সমযোজী বন্ধন থাকবে। সন্নিবেশ সমযোজী বন্ধন হচ্ছে একটা বিশেষ ধরনের সমযোজী বন্ধন। বড় ভাই দেখা হলো, বড় ভাই সালাম দিলা, সেই বড় করে একটা বড় ভাই বিল দিল, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী। কেক খাইলা, বন্ধুর জন্মদিনের পার্টি, কেক নিয়ে আসছে, সবাই মিলে খাইলা, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী। বুঝতে পারছো কি? মানে দেবে একজন কিন্তু শেয়ার করবে একাধিক, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। এই লিগ্যান্ড কি? জটিল যৌগ পড়ার সময় যত সামনে যাবো আসলে ততই প্রশ্ন মনের ভেতর বাড়ে। লিগ্যান্ড হচ্ছে যারা মুক্ত জোড় ইলেকট্রন দান করতে সক্ষম, যাদের মুক্ত জোড় ইলেকট্রন দান করার অ্যাবিলিটি আছে তাদের বলে লিগ্যান্ড। লিগ্যান্ড হচ্ছে দুই ধরনের, একটাকে বলে আমরা ঋণাত্মক লিগ্যান্ড, একটা বলে আমরা প্রশম বা নিউট্রাল লিগ্যান্ড। ঋণাত্মক Cl minus, Br minus, OH minus, CN minus, আর বেশি বলি না বাবা, মানে ঋণাত্মক যত আছে সবকিছু লিগ্যান্ড, কারণ এতে ইলেকট্রন বেশি আছে, আর ইলেকট্রন দান করতে সক্ষম হলে কি হয় লিগ্যান্ড। প্রশম লিগ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা এটাই ভুল করি আমরা বুঝতে পারি না যে কোনটা লিগ্যান্ড। ঋণাত্মক থাকলে তো আমরা বুঝতেই পারি, বিশেষ করে পানি, যে অ্যামোনিয়া, সিও, এগুলো হচ্ছে প্রশম লিগ্যান্ড, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। তাই এইটুকু আশা করি বুঝতে পারছো। তাহলে জটিল যৌগ আমরা কি বললাম? কেন্দ্রে থাকে কেন্দ্র মৌল বা ধাতু, ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। লিগ্যান্ড এগুলো হচ্ছে লিগ্যান্ড। আরো আছে অনেক উদাহরণ, আমরা একটু যাই জটিল যৌগ একটু তোমাদের বলি যে কোনটা জটিল যৌগ। সবচেয়ে পরিচিত জটিল যৌগ হচ্ছে এটা CuNH3 whole 4 SO4। এটার নাম কি? টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। কি নাম? টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। তার নামকরণ যদি শিখতে চাও একটু পরে বলতেছি। এটা হচ্ছে জটিল যৌগ। মনে হতে পারে স্যার কিভাবে বুঝেন জটিল যৌগ? এই যে দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে আসে, সাধারণত জটিল যৌগগুলোকে আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি, এবং থার্ড ব্র্যাকেটের যে এই যে অংশটা এটাকে বলে আমরা জটিল আয়ন। জটিল যৌগের থার্ড ব্র্যাকেটের অংশকে বলে আমরা জটিল আয়ন। আরেকটা উদাহরণ দিই, K2NiCN4। জটিল আয়ন কোনটা? এই যে এটা হচ্ছে জটিল আয়ন। জটিল আয়ন থার্ড ব্র্যাকেটের অংশটুকুকে বলে আমরা জটিল আয়ন। তাহলে জটিল যৌগকে জটিল আয়ন বিশেষ যৌগ, তাহলে জটিল যৌগ হতে গেলে জটিল আয়ন থাকতেই হবে, সাথে হয় থাকবে ক্যাটায়ন, না হয় থাকবে অ্যানায়ন। বুঝতে পারছো কিনা দেখো তো একটু কথাটা। মনে করো এটা জটিল আয়নটা কি, শুরুতে থার্ড ব্র্যাকেট আছে, এটা হচ্ছে ক্যাটায়ন জটিল আয়ন।
প্লাস। আমরা জানি যৌগে একটা প্লাস থাকে মাইনাস থাকে, শুরুতে থাকে প্লাস ধাতু, তারপর থাকে অধাতু, এটা হচ্ছে ক্যাটায়ন। এটা থার্ড ব্র্যাকেট এখানে কি আছে পরে অ্যানায়ন জটিল আয়ন, এটা হচ্ছে মাইনাস, পটাশিয়াম হচ্ছে প্লাস। তাহলে জটিল আয়ন দুই ধরনের, ক্যাটায়ন জটিল আয়ন, অ্যানায়ন জটিল আয়ন। তাহলে মানে জটিল আয়ন থাকবে, যদি ক্যাটায়ন জটিল আয়ন হয় তাহলে অ্যানায়ন থাকবে, আর যদি জটিল আয়নটা অ্যানায়ন হয় তার শুরুতে কি থাকবে ক্যাটায়ন। এই জন্য লিখছি জটিল আয়ন প্লাস ক্যাটায়ন বা অ্যানায়ন মিলে কি হয় জটিল যৌগ। এগুলো কি জটিল যৌগ। জটিল যৌগ কি চিনতে পারছো? এই যে জটিল যৌগ যে এখানে যে কথাটা বললাম, এটাকে একটু তোমাকে অ্যানালাইসিস করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তো অনেকে বুঝতে পারে না যে কথাগুলো কি বলছি, এইটা দিয়ে আমি বুঝিয়ে দিই, জায়গাটা একটু ফাঁকা করি। বলছে জটিল যৌগের জটিল আয়নে কেন্দ্রীয় মৌল থাকবে কেন্দ্রে। তা কেন্দ্র জটিল আয়ন কোনটা? পুরোটার জটিল আয়ন, এটা হচ্ছে কেন্দ্রীয় মৌল। কেন্দ্রীয় মৌল কারা হয়? অবস্থান্তর মৌল হয়। তার সাথে কে থাকবে? লিগ্যান্ড থাকবে। তার লিগ্যান্ড কিভাবে চিনবো একটু বলবেন? তাহলে জটিল আয়নের ভেতরে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যে যৌগটা থাকে ওটা হচ্ছে লিগ্যান্ড, এটা হচ্ছে লিগ্যান্ড। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিগ্যান্ড থাকে। লিগ্যান্ড কটা আছে? চারটা। তারপর বলে যারা মুক্ত যে ইলেকট্রন দান করতে পারে তারা হচ্ছে লিগ্যান্ড। মুক্ত যে ইলেকট্রন আছে একটা অ্যামোনিয়াতে। সন্নিবেশ সমযোজী বন্ধন প্রকাশ করা হয় দাতা থেকে গ্রহীতা পরমাণুর দিকে তীর চিহ্ন দ্বারা, দাতা থেকে গ্রহীতা পরমাণুর দিকে তীর চিহ্ন দ্বারা। তুমি একটু আগে দেখছিলে তোমার ব্যাট বল উভয়ই ছিল, তা তোমাদের দাতা পরমাণু, দাতা পরমাণুকে কেমিস্ট্রি ভাষা বলা হয় লিগ্যান্ড। দাতা পরমাণুর নামে কি? লিগ্যান্ড। তাহলে এটা কি দাতা পরমাণু? এই যে সন্নিবেশ সমযোজী বন্ধন প্রকাশ করা এরকম তীর চিহ্ন দ্বারা, দাতা থেকে কোন দিকে? গ্রহীতা। এটা দিলাম, এটা হচ্ছে 2+, এটা হচ্ছে 2-। তাহলে এখন কথাগুলো মিলে নাও। তাহলে জটিল আয়ন প্লাস যে অ্যানায়ন জটিল যৌগ, তাহলে কেন্দ্র থেকে কেন্দ্র মৌল, তার সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। পারবো না আমরা? এটা জটিল যৌগ। আশা করি জটিল যৌগ কি বুঝতে পারছো? আশা করি তোমরা জটিল যৌগের বেসিক আইডিয়াটা তোমরা বুঝতে পারছো। জটিল যৌগ হাতে পাওয়ার পর প্রথম কাজ কি? জটিল আয়নটা শনাক্ত করে। জটিল আয়নটা যদি আমরা দেখি ক্যাটায়ন হয় তার ক্যাটায়ন অনুসারে নাম হবে, অ্যানায়ন হলে অ্যানায়ন অনুসারে নাম হবে। ক্যাটায়ন কিভাবে বুঝবো? থার্ড ব্র্যাকেট শুরুতে থাকলে ক্যাটায়ন, থার্ড ব্র্যাকেট পরে থাকলে হচ্ছে অ্যানায়ন। তাহলে আমরা প্রথমে ক্যাটায়ন জটিল আয়নের নামকরণ করব। ক্যাটায়ন জটিল আয়নের নামকরণ, ক্যাটায়ন জটিল আয়নের নামকরণ আমরা শিখবো প্রথমে, তারপরে শিখবো অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন জটিল আয়নের নাম হচ্ছে নিয়ম, প্রথম কাজ হচ্ছে সংখ্যা সহ লিগ্যান্ডের নাম, সংখ্যা সহ লিগ্যান্ডের নাম, সংখ্যা সহ কিসের নাম বাবা? লিগ্যান্ডের নাম। সেকেন্ড কাজ অবস্থান্তর মৌলের ইংলিশ নাম। অবস্থান্তর মৌল ইংলিশ নাম মানে সাধারণ নাম, যেটা আমরা বিভিন্ন সময় নাম ইউজ করি, সার্টিফিকেটের নাম একটা হচ্ছে কমন নাম, নিকনেম যেটা আমরা বলি, অবস্থান্তর মৌল ইংলিশ নাম বা সাধারণ নাম। তারপরে জারণ মান আমাদের বসাতে হবে, কার জারণ মান? অবস্থান্তর মৌলের।
অবস্থান্তর মৌলের জারণ মান। সবার শেষে হচ্ছে আমাদের অ্যানায়নের নাম, কারণ আমরা বললাম জটিল যৌগ মানে জটিল আয়ন প্লাস ক্যাটায়ন অথবা অ্যানায়ন। যেহেতু এখানে জটিল আয়নটাই হচ্ছে ক্যাটায়ন, তার জন্য থাকবে শেষে অ্যানায়ন। তার উদাহরণ ছিল CuNH3 whole 4 SO4, এই যৌগটার নামকরণ যদি করি, ক্যাটায়ন অ্যানায়ন জটিল আয়ন, অবশ্যই ক্যাটায়ন শুরুতে থার্ড ব্র্যাকেট আছে। প্রথমত সংখ্যা সহ লিগ্যান্ডের নাম, তাহলে লিগ্যান্ড কিভাবে চিনবো? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটা থাকে এটা বলা হয় লিগ্যান্ড। লিগ্যান্ড কটা আছে? চারটা। একটা থাকলে বলা হয় মনো, দুটো থাকলে ডাই, তিনটে থাকলে ট্রাই, চারটে থাকলে টেট্রা, পাঁচটা থাকলে পেন্টা, ছটা থাকলে হেক্সা। তাহলে mono, di, tri, tetra, penta, hexa. আশা করি তোমাদের মনে থাকবে। কটা আছে? চারটা। প্রথমে হচ্ছে সংখ্যা নাম চারটা, তা আমাদের বলতে হবে টেট্রা। এখন NH3, তোমরা অনেকে মনে করছো অ্যামোনিয়া না, এই লিগ্যান্ড নামগুলো আমাদের জানতে হবে বাবা, লিগ্যান্ড নামগুলো খুবই গুরুত্বপূর্ণ। অ্যামোনিয়া যদি থাকে নাম হবে অ্যামিন। কি হবে নাম? অ্যামিন হবে বাবা। যদি H2O water থাকে তার নাম হবে একুয়া, এই জন্য কিন্তু একুরিয়াম বলা হয়, একুয়া। CN থাকলে সায়ানো, সায়ানো। OH- থাকলে হাইড্রোক্সি, হাইড্রোক্সি। Cl- থাকলে ক্লোরো, Br- থাকলে ব্রোমো, ব্রোমো। NH2 থাকলে অ্যামিনো। অনেক লিগ্যান্ড আছে, এগুলো তোমাদের পড়ে নিতে হবে বাবা। তো CO যদি থাকে, CO carbonyl, carbonyl. আরো বেশ কিছু বই আছে, তোমরা পড়ে নিও, অত লাগলে আমি বলতেছি। তো চারটা আছে টেট্রা অ্যামিন। সিও নাম কি বলবা? এর কিন্তু অনেকগুলো নাম আছে, কপার, কাপরাম, কিউপ্রাস, কিউপ্রিক। এখানে কিন্তু ইংলিশ নাম বসবে বা সাধারণ নাম। সিইউ মানে আমরা কিন্তু সবাই কপার ইউজ করি, টেট্রা অ্যামিন কপার। এখন জারণ মান, জারণ মান কিভাবে বের করি? এটা জারণ মান আমরা কিভাবে বের করবো? তোমরা আশা করি পারো জারণ মান বের করতে। তারপরে একটু বলি, যেটা জারণ মান বের করতে বলা হয় সেটা এক্স ধরে, অবস্থান্তর মৌল এখানে যা থাকবে সেটা জারণ মান এক্স ধরবো, যদি দুইটা থাকতো 2x ধরতাম। মুক্ত অবস্থায় সকল মৌল বা যৌগের জারণ মান শূন্য, যদি এমনই একটা যৌগ জারণ মান শূন্য, কটা আছে? চারটা। SO4 2-, আমরা জানি সালফেট হচ্ছে যৌগমূলক, জারণ মান কি -2, টোটাল যৌগ শূন্য হয়, জারণ মান এক্স সমান আমরা কি লিখতে পারবো? +2। এখানে আমাদের রোমান হরফে লিখতে হবে টেট্রা অ্যামিন কপার 2, সবার শেষে কি আছে? সালফেট। আর আমরা নামগুলোর মধ্যে কোনো স্পেস রাখবো না। কেমিস্ট্রিতে নামকরণগুলো হচ্ছে IUPAC, International Union of Pure and Applied Chemistry, IUPAC।
International Union of Pure and Applied Chemistry. বায়োলজিতে তোমরা নামকরণ করছো দ্বিপদ নামকরণ, ক্যারোলাস লিনিয়াসের হোমোসেপিয়েন্স আমরা বলি, মানুষের বৈজ্ঞানিক নাম। এখানে এক পদই, এবং নামের মধ্যে স্পেস দেবে না বাবা, স্পেস দেওয়া উচিত নয়। তুমি যদি দাও কিছু করার নাই, অনেক টিচার হয়তো বা দেয়। আমি বলবো নামের মধ্যে কোনো স্পেস রাখা যাবে না যদি তোমরা ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ করো। বুঝতে পারছি কি? এটা আরেকটা দিই, আরেকটা দিলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দিলাম AP water 5 CNS SO4। দেখো খেয়াল করে এখানে লিগেন্ড কিন্তু দুইটা আছে, যে এটা এটা। তা একাধিক লিগেন্ড থাকলে এখন কোনটার নাম আগে লিখবা, এটা একটা কোশ্চেন। একাধিক লিগেন্ড থাকলে নাম হবে অ্যালফাবেটিক অর্ডারে। অ্যালফাবেটিক অর্ডার মানে নামের অক্ষর যদি আগে গিয়ে থাকে তাহলে এ, তারপর বি থাকলে বি, তারপর সি ডি, এভাবে জেড পর্যন্ত, A B C D. তো এপি ওয়াটার 5 সিএনএস, তাহলে সিএনএস মানে কি এটা লিখে নাও, সিএনএস থায়োসায়ানেটো, থায়োসায়ানেটো। কটা আছে? পাঁচটা। তাহলে পেন্টা একুয়া, কেন এটা আগে না দিলাম যে একুয়া আছে বাবা, এ দিয়ে শুরু, থায়োসায়ানেটো মানে টি দিয়ে শুরু, থায়োসায়ানেটো। তাহলে পেন্টা একুয়া, একটা থাকলে মনে লেখার দরকার নাই, পেন্টা একুয়া থায়োসায়ানেটো, পেন্টা একুয়া মনোথায়োসায়ানেটো লিখতে পারো, কিন্তু একটা মনে লেখার দরকার নাই, না লেখা মানে একটাই আছে। পেন্টা একুয়া থায়োসায়ানেটো, এপি মানে আয়রন আমরা বলি, আয়রন, ফ্রামজান লেখো না, ফেরিক ফেরাস এগুলো বলো না, আমরা এপি মানে সবাই আয়রনই বলি। পেন্টা একুয়া থায়োসায়ানেটো আয়রন। জার্মান কিভাবে বের করবা? এটা জার্মান, এই যে এক্স, কটা যৌগ 0, কটা আছে পাঁচটা। এটার চার্জ কিন্তু সিএনএস মাইনাস, বুঝছো, এটা -1, এটা হচ্ছে -2 যৌগমূলক 0, তাহলে এক্স -1 -2 0, ওই পাশে গেলে এক্স সমান +3, তাহলে আয়রন 3, শেষে কি আছে সালফেট। বুঝতে পারছো কি? দেখো তো, তাহলে পেন্টাকুয়া থায়োসায়ানেটো আয়রন 3 সালফেট। আসলে কি এরকম পারবে না বলো তো? তো তোমাদের জন্য একটা দিই, তোমরা অবশ্যই অবশ্যই করবা, তাহলে আমি বুঝতে পারবো তোমরা পারবে কিনা। দিলাম CuNH3 whole 4 OH2। তোমরা অনেকে পারবা, অনেকে কিন্তু আবার ভুল করতে পারো। OH কিন্তু বাবা এখানে কিন্তু লিগ্যান্ড না, কারণ লিগ্যান্ড হতে থাকলে থার্ড ব্র্যাকেটের মধ্যে হয়, তো OH কিন্তু নাম কি হাইড্রোক্সাইড, সে অনুযায়ী নামকরণ হবে। আর যদি লিগ্যান্ড হতো তার নাম হতো হাইড্রোক্সি। তোমরা এটা করবা, করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে। তাহলে এখন আমরা অ্যানায়ন জটিল আয়নের নামকরণ শিখবো। অ্যানায়ন, অ্যানায়ন জটিল আয়নের নামকরণ শিখবো আমরা। অ্যানায়ন, তাহলে অ্যানায়ন জটিল আয়নের নামকরণ শিখবো আমি। প্রথম কাজ সংখ্যা সহ লিগ্যান্ডের নাম, সংখ্যা সহ লিগ্যান্ডের নাম, অবস্থান্তর মৌলের ল্যাটিন নাম, এটা কিন্তু ভুল করো, Latin name, Latin name plus ATE এর যোগ, ল্যাটিন নামের সাথে কি যোগ হয়? এটি যোগ হয়, অ্যাট। তারপরে হচ্ছে আমাদের জারণ মান, কার জারণ মান? অবস্থান্তর মৌলের, সংক্ষেপে লিখলাম অবস্থান্তর মৌলের। যেহেতু এটা অ্যানায়ন, তার শুরুতে কি থাকবে? ক্যাটায়ন থাকবে, একটা দিই। তার আগেরটার সাথে এখানে পার্থক্য কোথায়? সবই মিলছিল কিন্তু। সঙ্গে সঙ্গে লিগ্যান্ডের নামই ছিল অবস্থান্তর মৌল, এখানে ছিল ইংলিশ নাম, এখানে ল্যাটিন নাম প্লাস অ্যাট, এটাও জারণ মান ছিল, শেষে ছিল অ্যানায়ন, এটা শুরুতে ক্যাটায়ন। আশা করি বুঝতে পারছো। K2NiCN4, এটা যদি নামকরণ করি আমরা কিভাবে করব? শুরুতে কি বলছে? ক্যাটায়ন, কেতে কি? পটাশিয়াম, পটাশিয়াম চারটে আছে, টেট্রা, সিএন মানে কি? Cyano, potassium tetra cyano. NI, NI মানে কি? নিকেল, নিকেল যোগ এ আর ট, ইংলিশে যদি লিখি নিকেল, এ টি দুটোই দেখায়। তোমরা জানো এতে কি হয়? একার, তার মানে কি নিকেল লিখলাম, এতে একার আর ট, নিকেলেট, ইংলিশে নিকেল লেট। বুঝতে পারছো কিভাবে হয়? কারণ এখানে ল্যাটিন নাম বলছে। তাহলে পটাশিয়াম টেট্রাসায়ানো নিকেলেট কত হবে এখানে দেখো জারণ মান, এটাও ধাতু +1, এক নম্বর গ্রুপে আছে পটাশিয়াম, 2 x -1 চারটে আছে, আর মুক্ত অবস্থায় সকল মৌল বা যৌগের জারণ মান কি 0, তাহলে +2 x -4 0, তাহলে আমরা x -2 0 x 1 কি +2। তা পটাশিয়াম টেট্রাসায়ানো নিকেলে জারণ মান হবে, পারবো না? আর একটা উদাহরণ দিই, তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। একটা উদাহরণ দিই তোমাদের, K3FeCN6, এটা করো। তাহলে এটা কি করবো, যদি পটাশিয়াম দিচ্ছে এটা পটাশিয়াম না দিয়ে এটা দিই সোডিয়াম দিই, এটা নামকরণ করি তো আমরা। তাহলে সোডিয়াম কটা আছে? 6টা, তাহলে হেক্সা, সিএন মানে সায়ানো, আমরা আয়রন লিখবো না লিখবো না, কারণ এটা হচ্ছে অ্যানায়ন জটিল আয়ন। তাহলে আয়রনের ল্যাটিন নাম কি? ফেরাম।
তাহলে আম তুলে দিয়ে এটি যোগ করবো, তাহলে কি হবে? APRRAT, ferret. কি হবে? ফেরেট। ক্লিয়ার কথা? তাহলে পটাশিয়াম হেক্সাসায়ানো ফেরেট, যার মান কত হবে? ধাতু +1, কটা আছে? তিনটা, এক্স -1 গুণন 6 টোটাল যোগ 0 + 3 x -6 0 সমান এক্স সমান +3, 3। তোমাদের সুবিধার জন্য আমি কয়েকটা যৌগের ল্যাটিন নাম একটু লিখে দিই। তোমরা ল্যাটিন নাম নিয়ে অনেকে বলতে চাই ল্যাটিন নাম পারবো কি না, তুলে নাও। সোডিয়াম হেক্সাসায়ানোফেরেট 3, ল্যাটিন নাম আমি একটু বলি। যেমন যদি আয়রন থাকে ফেরেট লিখবা এখানে, রাম ফেরেট। জিঙ্ক থাকলে জিঙ্কেট লিখবা, কোবাল্ট থাকলে কোবাল্টেট লিখবা, কোবাল্টেট। ক্রোমিয়াম থাকলে ক্রোমেট লিখবা, সিলভার থাকলে আর্জেন্টেট লিখবা। কেন আর্জেন্টেট লিখবা? অনেকে মনে করতেছে সিলভারের লেখা উচিত ছিল, কারণ সিলভারের হচ্ছে ল্যাটিন নাম আর্জেন্টাম, তার মানে এটি যোগ করলে আর্জেন্টেট, পারবে না? ভ্যানাডিয়াম লাগলে আমরা লিখতাম ভ্যানাডেট। আশা করি তোমরা পারবা, কি বলো? তাহলে জটিল যৌগের নামকরণ আসলে আমরা পারবো না বলো তো? তোমাদের সবার জন্য একটা এক্সাম্পল দিই, তোমরা এটার নাম করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবা। Ag NH3 whole 2 OH, এটার নামকরণ তোমরা কমেন্ট করবা এই ভিডিওর কমেন্ট লিখে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসটা বুঝতে পারছো কিনা।